ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে পঞ্চমবারের মতন সাক্ষাৎকারের জন্য নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ওয়েবসাইটের মাধ্যমে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে বিষয়ে মনোনয়নপ্রাপ্ত নিম্নলিখিত মেধাক্রম শিক্ষার্থীদের আগামী বাইশ জুন দুই হাজার পঁচিশ তারিখে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী কলা আইন অনুষদে অফিসে গ্রহণ করা হবে। যে সকল শিক্ষার্থী পঞ্চমবারের মতন যে কোনো একটি সাবজেক্ট পেয়েছে, নতুনভাবে তাদের বাইশ তারিখে উপস্থিত থাকতে হবে সাক্ষাৎকারের জন্য। এবং দুইটি নির্দেশনা গুরুত্বপূর্ণ বলা হয়েছে, ইতিমধ্যে বিষয়ে মনোনয়ন পেয়ে যে সকল শিক্ষার্থী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সাক্ষাৎকারে উপস্থিত হয় তাদের পুনরায় উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। যে সকল শিক্ষার্থী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সাক্ষাৎকারে উপস্থিত হয়েছে যে কোনো একটি সাবজেক্ট পেয়ে তাদের পঞ্চম সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার প্রয়োজন নেই। অনলাইনে প্রদর্শিত সর্বশেষ বিষয়ে মনোনয়ন তালিকায় যারা কোনো বিষয় পায়নি তাদের উপস্থিত হওয়ার প্রয়োজন নেই এবং যারা পঞ্চম সাক্ষাৎকারে যারা এখনও কোনো সাবজেক্ট পাওনি তাদেরকেও এই পঞ্চম সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার নির্দেশ নিষেধ করা হয়েছে। প্রথমত রয়েছে মানবিক শাখা থেকে যে সকল শিক্ষার্থী পঞ্চম সাক্ষাৎকারে সাবজেক্ট পেয়েছে তাদের বাইশ তারিখে উপস্থিত থাকতে হবে রবিবার সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশের মধ্যেও তাদের সাক্ষাৎকারের কার্যক্রম সম্পন্ন করবে। এবং বিজ্ঞান শাখা থেকে যে সকল শিক্ষার্থী পঞ্চম সাক্ষাৎকারে যে কোনো একটি সাবজেক্ট পেয়েছে তাদের সাক্ষাৎকার সময়সূচি দেওয়া হয়েছে সকাল বারোটা থেকে একটা তিরিশের মধ্যে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। এবং ব্যবসা শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী পঞ্চমবারের মতন যে কোনো একটি সাবজেক্ট পেয়েছে তাদের বাইশ তারিখেই দুপুর দুইটা পনেরো থেকে তিনটা পনেরোর মধ্যে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এই তারিখের ভিতরে অবশ্যই উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হয়েছে। তো সাক্ষাৎকারে যে সকল শিক্ষার্থী উপস্থিত থাকবে না তাদেরকে কিন্তু জরিমানা করে তারপরে উপস্থিত থাকা হবে। তো অবশ্যই তোমরা এই তারিখের ভিতরে উপস্থিত থাকবে। তো মানবিক শাখা থেকে এবং বিজ্ঞান শাখা থেকে মানবিক ব্যবসায় শিক্ষা থেকে কতজন নেওয়া হয়েছে? প্রথমত রয়েছে মানবিক শাখা। মানবিক শাখা থেকে নেওয়া হয়েছে, এখানে তো অনেক রোল নম্বর রয়েছে, যেখানে মেরিট লিস্ট রয়েছে তেরোশো বাহাত্তর থেকে তেইশশো তেতাল্লিশ পর্যন্ত, দুই হাজার তিনশো তেতাল্লিশ পর্যন্ত। অর্থাৎ এখানে নেওয়া হয়েছে মাইগ্রেশন কোনো কাউকে সাবজেক্ট কাউকেই সাবজেক্ট দেওয়া হয়নি, এখানে কিন্তু মেরিট লিস্ট থেকেই সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। মূলত এখানে যারা আগে কোনো পাঁচ হাজার পর্যন্ত বা ছয় হাজার পর্যন্ত মেরিট লিস্ট গেছে, এই এই তার এই মেরিট লিস্টের ভিতরে যারা এখনও কোনো সাবজেক্ট পায়নি মাঝপথে থেকে, যেরকম এক হাজারের ভিতরে, দেন দুই হাজারের ভিতরে, তিন হাজারের ভিতরে যারা সাবজেক্ট পাওনি তাদেরকে কিন্তু এই মানবিক শাখা থেকে পঞ্চমবারের মতন সাক্ষাৎকারের উপস্থিত হওয়ার ডাকা হয়েছে। এবং বিজ্ঞান শাখা থেকে বিজ্ঞান শাখা থেকে ডাকা হয়েছে আটশো আটাত্তর থেকে বারোশো বিরানব্বই পর্যন্ত। এই তারিখের এই তারিখের ভিতরে বা এই সময়সূচির মধ্যে বিজ্ঞান শাখা থেকে অবশ্যই এই সময়ের ভিতরে উপস্থিত থাকতে হবে। ব্যবসা শিক্ষা ব্যবসা শিক্ষা থেকে একশো ষাট থেকে চারশো সাতানব্বই পর্যন্ত আটশো একশো আট জনকে নেওয়া হয়েছে। তো এখানেও কিন্তু অনেক শিক্ষার্থীকে নেওয়া হয়েছে, কারণ যাদেরকে এখন পর্যন্ত নেওয়া হয়নি তাদেরকে কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে, সাক্ষাৎকারের জন্য ডাকা হয়েছে। তো দ্বিতীয়ত সাক্ষাৎকারের দিন কি কি নিয়ে যেতে হবে? প্রথমত রয়েছে সাক্ষাৎকারে অবশ্যই উপস্থিত থাকতে হবে প্রবেশপত্র নিয়ে। যে ভর্তি পরীক্ষায় যে প্রবেশপত্র দিয়েছো সেই প্রবেশপত্রটি অবশ্যই নিয়ে যেতে হবে এবং এইচএসসির যে মূল মার্কশিট রয়েছে অবশ্যই নিয়ে যেতে হবে। ডাউনলোডকৃত প্রাথমিক আবেদনের বিস্তারিত ফর্ম এবং সাবজেক্ট চয়েসের ফর্ম, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রথম যে আবেদন করেছিলে সেই আবেদন ফর্মটি প্রিন্ট করতে হবে এবং সাবজেক্ট চয়েস যে দিয়েছিলে এই দুইটি ফর্ম অবশ্যই প্রিন্ট করে এই দুইটি ফর্মের নিচে তোমার স্বাক্ষর এবং তারিখ এবং মোবাইল নম্বর নিয়ে নির্ধারিত সময় থাকতে হবে। এবং ভর্তি ফি ও অগ্রিম জমা যে দিয়েছো ও ভর্তি ফি, অর্থাৎ ভর্তি পরীক্ষার যে ফি জমা দিয়েছিলে সেই ফি অবশ্যই সেইটি কিন্তু প্রিন্ট করে নিয়ে যেতে হবে। দ্বিতীয়ত মূল নির্দেশনা গুরুত্বপূর্ণ, এই নির্দেশনা অবশ্যই তোমাদের এইটি মানতে হবে, তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। কোনো কারণে প্রয়োজনীয় কাগজপত্র আনতে ব্যর্থ হলে শিক্ষার্থীদের নির্ধারিত পরিমাণ জরিমানা প্রদান সাপেক্ষে সাক্ষাৎকারে অংশগ্রহণের অনুমতি দেওয়া যেতে পারে। তবে উল্লেখ্য যে নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট কাগজপত্র ডিম অফিসে জমা দিতে হবে। দেন এখানে মূলত বলা হয়েছে যে সকল শিক্ষার্থী এই সাক্ষাৎকারে উপস্থিত থাকবে কিন্তু কাগজপত্র নেবে না, অনেকেরই কিন্তু না কাগজপত্র নিতে পারবে না, যার কারণে জরিমানা করে তারপরে কিন্তু সাক্ষাৎকারে উপস্থিত থাকতে হবে, এটা কিন্তু বলা হয়েছে। তো পরবর্তীতে সাক্ষাৎ কাগজপত্র জমা দেওয়ার জন্য তারিখ দেওয়া হবে, সেই তারিখের ভিতরে কিন্তু তোমাদের সাবজেক্ট কাগজপত্র অবশ্যই প্রদান করতে হবে। তো এটি কিন্তু অতি গুরুত্বপূর্ণ। তোমরা এই সাক্ষাৎকারের দিন তোমাদের কাগজপত্র, সকল কাগজপত্র যে যে কাগজপত্র লাগবে সেই কাগজপত্রগুলো অবশ্যই নিয়ে যেতে নিয়ে যাবে। তো এখানে মূলত কথা হচ্ছে যে যারা সাবজেক্ট পেয়েছো তাদেরকে কিন্তু এখানে ডাকা হয়েছে, যারা সাবজেক্ট পাওনি, অর্থাৎ সাবজেক্ট বলতে যারা এখনও কোনো যাদেরকে ডাকা হয়নি তাদেরকে কিন্তু এখনও যেতে নিষেধ করা হয়েছে, এবং যারা এখন পর্যন্ত সাবজেক্ট পাওনি তাদেরকে কিন্তু এখানে যা যেতে নিষেধ করা হয়েছে। তো এই ছিল বি ইউনিট থেকে পঞ্চম সাক্ষাৎকারের জন্য, অর্থাৎ পঞ্চম ফাইভথ ইন্টারভিউ নোটিশ।